হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি টুম্পা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। এখন দেখো বাজে চারটে, না সরি পাঁচটা কুড়ি, আর উঠেছি কিন্তু চারটে বাজতে দশ মিনিট বাকিতে। তো ঘরের সমস্ত কাজ সেরে একবারে চলে এসেছি, দুটো রান্না করব। তার কারণ বাবা যে ছটার সময় ভাত নিয়ে যাবে, আর এখন বেশি কিছু করব না, এখন দুটো ভাত করব, মানে অল্প দুটো ভাত করব, আর একটু ডাল করব, আর ডিমের অমলেট করব, আর বাবার জন্য একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। তো বাবাকে এই দিয়ে দিয়ে দেবো, কেননা ছটার আগেই বাবা বেরিয়ে যাবে বলেছে। তো এই দেখো তোমাদের সঙ্গে আমি কথা বলতে বলতে বাবা আর মায়ের জন্য চাও নিয়ে যাচ্ছি, কেননা সকালবেলা মুখ ধোয়া হয়ে গেছে মা বাবুর, তো চাটাকে আগে দিয়ে দিলাম। আর আমাদের বাড়ি না দুধ চাটা আগে খুব খাওয়া হতো, এখন পেটের প্রবলেমের জন্য দুধ চাটা একদমই খাওয়া হয় না, সবাই মিলে লিকার চাটাই খাওয়া হয়। তো দেখো ভাতটা তো নামিয়ে দিয়েছি, ডালটাও হয়ে গেছে, আর বাবার জন্য কিন্তু একটা সুন্দর করে ডিমের অমলেট করে দিচ্ছি। আর বাবা কিন্তু ডিমের অমলেটটা কাঁচা কাঁচা ভালোবাসে না, একটু বেশি ভাজাই ভালোবাসে, তো সেরকম করেই ডিমের অমলেটটাকে দিয়ে দিয়েছি ভেজে। তো এদিকে দেখো একটা লেবু কেটে দিয়েছি ডালের সঙ্গে খাবে বলে, এদিকে পেঁয়াজ সম্বার দিয়ে ডালটা করা হয়েছে। আর চলো বাবার যে সেদ্ধটা দিয়েছিলাম তো সেটা মেখেও কিন্তু দিয়ে দিয়েছি। আর এই দেখো এখন কিন্তু বাবা রেডি হয়ে গেছে, আর বাবার জন্য ওই যে খাবারটা গুছিয়ে দিয়েছি সেটা নিয়ে কিন্তু বাবা এখন কাজে যাচ্ছে। আর তোমাদের দাদাভাইও কিন্তু সকাল সকাল উঠে পড়েছে, তার কারণ তোমাদের দাদাভাই আজকে বাড়িতেই কাজ করবে। আর এই দেখো এখন কটা বাজে, পুরো ছটা বাজে, ছটা দুই। তো চলো বাবা তো বাবা কাজে চলে গেছে। আর এদিকে কিন্তু তারপরে কিন্তু আমি একটু গা কাপড় ধুয়ে চলে এসেছি গোপু সেবা দেবে বলে, কেননা সকাল সকাল কিন্তু গোপু সেবা আজকে দেওয়া হয়েছিল না। তো এই দেখো এখন বাজে আটটা বাজতে দশ মিনিট বাকি, এদিকে কিন্তু আমার গপুকে সেবা দেওয়া হয়ে গেছে। তো চলো এবার একটু রান্নায় যাই। সকালবেলা তো বললাম তো ডাল আলু সেদ্ধ আর ডিমের অমলেট হয়েছে, তো পরে এখন তো সবার জন্য করতে হবে। তো সমস্ত কিছু রান্না বান্না করে স্নান টান করে কিন্তু খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে আজকে যেহেতু মোমবাতি ধরানোর দিন, তো মোমবাতি তো ধরাবোই, তার সঙ্গে দুটো ভিডিও শ্যুটও করব। তো মোমবাতি তো সন্ধ্যে সন্ধ্যের দিকে ধরিয়ে দিলাম, আর তার জন্য কিন্তু আমরা একটু সাজুগুজুও করেছিলাম আমি আর মেয়ে। এদিকে দেখো সবাই মিলে মোমবাতি ধরাচ্ছি, মা, আমি, সোনামা, তোমাদের দাদাভাই এখন বাড়ি নেই। জানো তো এত সুন্দর মানে দৃশ্যটা দেখাবো ভেবেছিলাম, তো ওই সময় বাড়িতে আসতে পারিনি, তো খুব খারাপ লাগছিলো। তো চলো যখন ভিডিওটা পোস্ট করবো সেটা দেখবে, দেখলে পরে ওরও ভালো লাগবে। তো এই দেখো বাড়িটাকে কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছিল লাইটিং দিয়ে। তো লাইটিংগুলো না সামনে থেকে খুলে গেছিলো, এই জন্য সামনেটা দেখো কেমন লাগছে। তো যাই হোক এদিকে দেখো প্রত্যেকটা কিন্তু মোমবাতি ধরিয়ে দেওয়া হয়েছে। তো কেমন লাগছে আমাদের বাড়িটাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর এদিকে দেখো মা এখানে বসে রয়েছে, মাকে বললাম মা চলো দুটো ফটো তুলে নিই। তো দুটো ভিডিও শ্যুট করা হলো, দুটো ফটো তোলা হলো। তারপরেই দেখো এখানে কিন্তু আমি এখন বাজি ফোটাবো, এই কারণে এখানে দাঁড়িয়ে আছি। তো চলো অনেকক্ষণ বক বক করলাম, এবার কিন্তু আমাকে একা একা না এখন থাকতে হবে, তার কারণ সোনা মা আর মা যাচ্ছে ঠাকুর দেখতে, তোমাদের দাদা ভাই নিয়ে যাচ্ছে। মা তো দুর্গা ঠাকুর দেখতে যেতে পারেনি এবার, কেননা আমাদের বাড়ির সামনেই পুজো হয়, সেখানেই একটা দিন দেখেছে গেছে। আর তাছাড়া ঘুরতে নিয়ে যাওয়া হয়নি মাকে, মার পায়ে ব্যথা ছিল। তো এই যে মা আর সোনা মা দুজনেই কিন্তু চলে এসেছে। তারপরে দেখো একটু ভিডিও শ্যুট করবো বলে এই যে কী সুন্দরভাবে সেজে গুজে নিয়েছি দেখো। আর আমরা যখন ভিডিও শ্যুট করছি তখন বাজে রাত সাড়ে এগারোটা, সবাই কিন্তু ঘুমিয়ে গেছে, আর আমি আর মাম্মাম দুজনা মিলেই কিন্তু বাড়িতে জেগেছিলাম। তো চলো ভিডিও শ্যুটটা কিছুটা কমপ্লিট করার পরে তারপরে কিন্তু খাওয়া দাওয়াটাও বাকি আছে। তো চলো এটার জন্য তো তোমাদের মানে শর্ট ভিডিওগুলো দেখতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই, গুড নাইট। ভালো লাগলে একটা লাইক করে দিও।